আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় 300 লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে।
শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় 300 লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে।
তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা নিজের কাজ করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না।
তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা নিজের কাজ করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না।
অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হয়রানিমূলক মামলার ষড়যন্ত্র করছে, অনতি বিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে।
অনর্থক ষড়যন্ত্র করে আমাদের সুন্নিদেরকে মামলার ষড়যন্ত্র মামলাকে প্রত্যাহার করতে হবে।
এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব,
মিডিয়াগুলো নীরব,
মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই,
মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই,
প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই।
প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই।
আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না, হলুদ পাতার সাংবাদিকতা করবেন না।
আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না, হলুদ পাতার সাংবাদিকতা করবেন না।
আমার বিরুদ্ধে ১ নম্বর আসামি আমাকে করেছেন, আমি ১ নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব।
আমার বিরুদ্ধে ১ নম্বর আসামি আমাকে করেছেন, আমি ১ নম্বর আসামি হয়ে রাজপথে,
তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না। আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত।
আপনারা ভালো করে জানেন আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে,
আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব, হাত করে হাতে নিজের হাতে পড়ব।
আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইবো, হাত হাতে নিজের হাতে।
কেউ যখন আমাকে অন্যায় করে কনস্পাইরেসি ভাবে, ষড়যন্ত্রমূলক ভাবে হয়রানি মামলা করে, সুন্নিদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নিদেরকে বিরক্ত করবে, সুন্নিরা ঘরে বসে থাকবে না।
হয়রানি মামলা করে ট্যাগ লাগিয়ে বিরক্ত করবে, সুন্নিরা ঘরে।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আর ক্লান্তি লগ্নে দেশি এবং বিদেশি অনেক ষড়যন্ত্র এই দেশের উপরে চলতেছে। আমি দীর্ঘ বছর ধরে মাঠে আছি।
দীর্ঘ বছর ধরে মাঠে আছি।
আমি আগে যেই রকম ভাবে কথা বলছি, আমি কি এর চাইতে কথা বলা কমিয়ে দিছি না বাড়াই দিছি?
আমি আগে যেরকম ভাবে কথা বলছি, আমি কি এর চাইতে কথা বলা কমিয়ে দিছি না বাড়িয়ে দিছি?
যদি কমাই দিতাম তাইলে বলতেন যে তাহেরি হুজুর এখন ডরে হক কথা বলা বন্ধ করে ফেলাইছে।
যদি কমাই দিতাম তাহলে বলতেন যে কথা বলা
কিছু লোক আছে সারা জীবন কইছে সুদ হারাম, সুদ হারাম, সুদ হারাম, এখন কো সুদ আরাম, সুদ আরাম, সুদ আরাম।
কিছু লোক আছে সারা জীবন কইছে সুদ হারাম, সুদ হারাম, সুদ হারাম, এখন সুদ আরাম, সুদ আরাম।
এইরকম মুনাফিক কেউ আস, আর এই মুনাফিকের চরিত্র বাবা আমার কাছে নাই।
এইরকম মুনাফিক কেউ আছে। এই মুনাফিকের চরিত্র বাবা আমার কাছে
সুদ যে হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া?
সুদ যে হারাম, এটা কি ফতোয়া না?
আপনি ডরাইতেছেন না? লারা দেন, লারা দেন, লারা দেন। এই এই এই, তবে আগের থেকে জোয়ান হইছে।
আগে থেকে
এই দেশের কিছু লোক আছে, এই যে একটা দুইটা তিনটা, এটি হলো মানে পুরা তাহির হুজুরের প্যানেল।
এই দেশের কিছু লোক আছে, এই যে একটা দুইটা তিনটা, এটি হলো মানে তাহির হুজুরের প্যানেল।
মারা বাজুরে গন বাজান, আপনারা অনেক কষ্ট করছেন তো একটু, আমি একটু যদি আমি ফিজিক্যালি এবং মানসিকভাবে খুব ডিপ্রেশনে আছি, কিন্তু আপনাদেরকে বুঝতে দিচ্ছি না, কিন্তু আমি চাই যে আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো।
আপনারা কষ্ট করছেন তো আমি একটু যদি আমি ফিজিক্যালি এবং মানসিকভাবে খুব ডিপ্রেশনে আছি, কিন্তু আপনাদেরকে বুঝতে দিচ্ছি না, কিন্তু আমি চাই যে আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো।
এই হলো আমার থিওরি।
এই আমার
মারহাবা কন।
তো
তো
সুদ হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
সুদ হারাম, এটা কি মোল্লার
এজার আমরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি।
আমরা দিনকে দিন বলি, রাত রাত বলি।
এই জন্য আমি কোনো দুম দিছি না, কেডা এসপি কে ডিসি কে, এগুলা দেখার না টাইম আছে।
এই জন্য আমি কোনো কেডা এসপি কে ডিসি এগুলা দেখার নাটক আছে।
যদি তিনি লিগেল থাকে দেখার টাইম আছে।
থাকে
যদি তিনি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, বাস।
বিরুদ্ধে কথা ইসলামের বিরুদ্ধে
এত সহজ কথাটা কি বুঝতে কঠিন হয়েছে?
এত সহজ কথাটা কি হয়েছে?
কারা কারা আমার সাথে একমত হাত তোলেন?
কারা কারা আমার সাথে একমত?
হকের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? আমি দায়িত্বহীন কণ্ঠে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা অনেকে শুনেছেন আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
কণ্ঠে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা অনেকে শুনেছেন আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় 300 লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে।
শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় 300 লোক উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে।
তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা নিজের কাজ করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না।
তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না।
অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হয়রানিমূলক মামলার ষড়যন্ত্র করছে, অনতি বিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে।
অনর্থক ষড়যন্ত্র করে আমাদের সুন্নিদেরকে মামলার ষড়যন্ত্র করছে, বিলম্বে মামলাকে প্রত্যাহার করতে।
ভাইয়ের আমার, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে।
আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে।
চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় কি আন্দোলন বাড়তেছে না কমতেছে? এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব, মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই,
এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব, এখনো স্বাধীন হতে পারে নাই,
প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই।
প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই।
আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না, হলুদ পাতার সাংবাদিকতা করবেন না।
আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না, হলুদ করবেন না।
আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে, আমি বলবো তাড়াতাড়ি মামলাটা প্রত্যাহার করুন।
আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে, আমি বলবো তারা মামলাটা প্রত্যাহার করুন।
আমার যাই হোক না হোক, কিন্তু আমার 300 ভাইয়ের নামে যে মামলা করে ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় 6-7 জনকে ধরে নেওয়া হয়েছে,
আমার যাই হোক না হোক, কিন্তু আমার ঘর থেকে বের করা হয়েছে প্রায় ধরে নেওয়া হয়েছে।
তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে
তাদেরকে তাড়াতাড়ি মুক্ত।
এবং পুরো মামলা প্রত্যাহার করতে হবে। যদি এই 300 জনের লোকের মামলা যদি প্রত্যাহার, টোটাল মামলাটা যদি প্রত্যাহার করা না হয়, আমার বিরুদ্ধে 1 নম্বর আসামি আমাকে করেছেন, আমি 1 নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব।
যদি এই 300 জনের লোকের মামলা যদি প্রত্যাহার, মামলাটা যদি প্রত্যাহার করা না হয়, আমার বিরুদ্ধে 1 নম্বর আসামি আমাকে করেছে, আমি 1 নম্বর আসামি হয়ে
তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না। আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত।
আপনারা ভালো করে জানেন আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে
আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব, হাত করে হাতে নিজের হাতে পড়ব।
আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইবো, হাতে নিজের হাতে।
কেউ যখন আমাকে অন্যায় করে কনস্পাইরেসি ভাবে, ষড়যন্ত্রমূলক ভাবে হয়রানি মামলা করে, সুন্নিদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নিদেরকে বিরক্ত করবে, সুন্নিরা ঘরে বসে থাকবে না। ঠিক কিনা বলেন? কেউ ঘরে বসে থাকবে না। মাজার ভাঙছে, কোন আসামি কি ধরছে? মাজারে আগুন লাগাইছে, কোন আসামি ধরছে?
মাজারে আগুন লাগাইছে, আসামি ধরছে,
আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুরাইছে, আসামি ধরছে?
আল্লাহর মসজিদে আগুন দিয়ে পুড়াইছে, আসামি ধরছে,
গরু টরু যা সব চুরি করে নিয়ে গেছে, আসামি ধরছে?
সব চুরি করে নিয়ে গেছে, আসামি ধরছে, কেবা কারা গাড়ি মারছে, কেবা কারা ঢিল মারছে, হ্যাঁ প্রশাসনের উপর নিজে মর্মাহত, এটা দুঃখজনক, কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দেবে।
কেবা কারা গাড়ি ভাঙছে, কেবা কারা ঢিল মারছে, হ্যাঁ প্রশাসনের উপরে ঢিল পড়ছে, আমি নিজে মর্মাহত, এটা দুঃখজনক, কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে। কিন্তু কাহারও কথার পাল্লাই পড়ে, কোন ধরনের প্রভাবশালীদের পাল্লাই পড়ে মনে করছেন যে একটা সুযোগ আছে এই মুহূর্তে ঢুকাইয়া দেয়, এই মুহূর্তে ঢুকাইলে তাহিরিকে ঢুকাইতে পারবে, আরেকজনকে ঢুকাইতে পারবে, কিন্তু বুঝতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহিরের উপর নির্ভর নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সৈনিক আছে।
কারো কথার পাল্লাই পড়ে, কোন ধরনের প্রভাবশালীদের পাল্লাই পড়ে মনে করছেন যে এই মুহূর্তে ঢুকাইয়া দেয়, তাহিরিকে ঢুকাইতে পারবে, আরেকজনকে ঢুকাইতে পারবে, কিন্তু বুঝতে হবে তাহিরের উপর নির্ভর নয়।
কথা বলে দখলদারিত্বের তাণ্ডব লীলা বন্ধ করতে হবে, মামলা বাণিজ্য বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
আপনি দেখেছেন গত পরশুদিন ইজতেমার মাঠে দুই দল ইসলামপন্থী, একজন আরেকজনের সাথে লাইগা কতগুলো লোক মারা গেছে।
আপনি দেখেছেন গত পরশুদিন মাঠে দুই দল ইসলামপন্থী, কতগুলো লোক মারা গেছে।
আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানার লোক তো, উনার তো উচিত ছিল অন্তত পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা।
আমাদের ধর্ম উপদেষ্টা কি ঘরানার লোক তো, তার তো উচিত ছিল অন্তত উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে
কথা বলেন ঠিক না বেঠিক? আমি মনে করি যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে, এটাই তো নিয়ম।
আমি মনে করি যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে, এটাই তো নিয়ম।
শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয়, দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা।
শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয়, প্রকাশের নাম।
আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে, আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে।
আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে, আমি অন্যায় করলে অন্যায় বলতে হবে।
আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা, এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই।
আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই।
আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায়, আর একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে।
আমার মনে হয় এভাবে চলতে থাকে আর যদি আরেকটা বিপ্লব।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং গর্জন দেওয়ার আগে সুতরাং মাঠে নামার আগে সব সমাধান করেন।
মাঠে নামার আগে সব সমাধান করেন।
আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে।
আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদের
কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো দলের দালালি করি নাই।
আমরা দলের দালালি করি, আমরা দেখি যারা নবীর প্রেমিক, নবীর আশেক, আমরা তাদেরকে ভালোবাসি।
আমরা দেখি যে যারা নবীর প্রেমিক, যারা নবীর আশেক, আমরা তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন?
আরো বড় করে বলেন, আমার ভাইয়েরা, আজকে থেকে ওয়াদা করবেন সত্যের জন্য, হকের জন্য জীবন দিতে চাই
আমার ভাইয়েরা, আজকে থেকে ওয়াদা করবেন, সত্যের জন্য, হকের জন্য জীবন দিতে চাই কি চাই না? আরো জোরে বল, চাই কি চাই না?
কি চাই না?
ভাইয়েরা আমার, আজকে এই মাহফিল এমনও হতে পারে কাহারোর জন্য জীবনের শেষ মাহফিল।
আজকে এই মাহফিল এমন হতে পারে কাহারও জন্য জীবনের শেষ।
কথা বলেন,
বলেন,
মনে থাকবে সুন্নিরা এক থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
থাকবে
শুধু পারি না আপনাদের কারণে।
শুধু পারি না আপনাদের কারণে।
আপনারা যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না।
যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না।
আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান, কোনো না কোনো দলে আর ঢুকবেন না, সুন্নির দলে থাকবেন।
আপনারা কোনো না কোনো দলে ঢুকবেন, কোনো না কোনো দলে আর ঢুকবেন না।
সুন্নির প্রার্থী যে হবে তার পাশে থাকবেন।
হবে
আমরা সুন্নি যখন এক হয়ে যাব, কারণ বাংলাদেশের সবাই আমাদের পা ধরতে বাধ্য হবে।
এক হয়ে যাব। বাংলাদেশের সবাই আমাদের পা
শুধু পারি না আপনাদের কারণে, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন না।
পারি না আপনাদের, আপনারা সিদ্ধান্ত কোনো না কোনো দলে ঢুকে যান, এগুলো বন্ধ করেন।
কোনো না কোনো দলে ঢুকে যান, এগুলো বন্ধ করেন। এতগুলো মাজার ওলি আল্লাহর মাজার আক্রমণ করলে ওলি আল্লাহকে শুধু আমার বাপের একলা, আপনার গায়ে কি লাগে না?
এগুলো মাজার ওলি আল্লাহ মাজার আক্রমণ করলে ওলি আল্লাহ আমার বাবা আপনার গায়ে লাগে না?
তা আপনি কি বুঝেন না যে এটা একটা ষড়যন্ত্র চলতেছে?
তা আপনি কি বুঝেন না যে এটা ষড়যন্ত্র চলতেছে?
বুঝেন না এগুলো?
বুঝেন না এগুলো?
এগুলো বুঝা চলবেন।
এগুলো বুঝা চলবে।
আল্লাহ যেন আমাদের সকলকে নবীর পক্ষে থাকার তৌফিক দান করে, আমিন কোন।
আল্লাহ আমাদের সকলকে
আরো জোরে কোন আমিন, আরো বড় করে আমিন।
আরো বড়
একটু জিকির করব, জিকির হবে কার?
একটু জিকির করব।
আরো বড় করে, আরো বড় করে জিকির আল্লাহর করব ইনশাআল্লাহ। একটু মহব্বতে, প্রাঞ্জল ভাষায় একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ আল্লাহ, মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার রে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার রহমান নামের খাতিরে আল্লাহ আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ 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 আল্লাহ। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার রহমান নামের খাতিরে আল্লাহ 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 আল্লাহ।
মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বাগান ও নবীজি, তুমি মেঘের বাগান। আল্লাহ নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ ও নবীজি, তুমি মেঘের বাগান। আল্লাহ আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাহান, আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাহান। দয়া করে পার করিও হাসরের ময়দান ও নবীজি, তুমি মেঘের বাগান। আল্লাহ আল্লাহ, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বাগান ও নবীজি, তুমি মেঘের বাগান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দোয়ান্ত মুবারক শহীদ করলো, দোয়ান্ত মুবারক শহীদ করলো হাসরের ময়দান ও নবীজি, তুমি মেঘের বাগান। পাগল মন একবার আর ভাবলি না রে, তোর হইব রে মহরওয়ান। আল্লাহ তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন, পাগল মন। মাশাআল্লাহ একবার আর ভাবলি না রে, তোর হইব রে মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী।
সাউন্ডটা বাড়ান।
দরদি নবীজি আমার, ওগো মায়ার নবীজি আমার, মরণে পাশে থাকিও, কবরে কাছে আসি, হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিলায়ে। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.